আজকে তো আমরা বরকত চাই না, ধন চাই। ধন দেন, বরকত লাগবে না। কেউ বরকত চায় না, ধন চায়। কি চায়? বরকত চায় না। চান? কোনোদিন চাইছেন? বলেন সত্য কথা। কোনোদিন দোয়ার ভিতরে বলছেন যে আল্লাহ এক টাকা দিও, বরকতের সাথে দিও? একজন বলেন যে আমি বলছি যে আল্লাহ ধন দেন, কিন্তু বরকতের সাথে দিয়েন, নাইলে দিয়েন না। এক টাকা দেন, বরকতের সাথে দেন, দেখবেন এক টাকা খায়া শেষ করতে পারবেন না। হুম হুম প্রমাণ আছে, যদিও বিবেকে ধরবে না। আল্লাহ রসুল ছোট একটা থৈলি দিছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছে কোনোদিন পুরাটা ঢালবা না, কোনোদিন মাইপা দেখবা না, বাইর করবা আর খাইবা আর মানুষে দিবা। তো উনি ছাব্বিশ বছর খাইছেন, দুই হাজার মন মানুষকে দিছেন। হুম, কত? ছাব্বিশ বছর খাইছেন। পরে একদিন হারায় গেছে। ওই দিন উনি অনেক কাঁদছেন। সবাই জিজ্ঞাসা করছে এত কাঁদো কেন? তো আমার বরকতের থৈলি হারায় গেছে। সবাই ধন চায় কিন্তু বরকত চায় না। হুম, ছিল এক সময় ছিল, বাচ্চা পেটে আসলে মা বাবা কান্ত। ইতিহাসের পাতা উঠে দেখা, জিজ্ঞাসা করতো কাঁদো কেন? বলছে আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ নেককার দিয়েন, বদকার দিয়েন না। নেককার দিয়েন, যদি দেনই তো নেককার দিয়েন, বদকার দিয়েন না। আমার সমাজের ninety nine point ninety nine মা বাবাও পেটে বাচ্চা আসলে এই কথা বলে না, আল্লাহ যা দিয়েন নেককার দিয়েন, নেককার না হলে দিয়েন না, নেককার হলে কাজে লাগবে, বদকার দিয়েন না। বদকার দিলে হইতে পারে আমার বৃদ্ধাশ্রম রেখা আসবে, হইতে পারে সন্তানের হাতেই আমার জান যাবে, হইতে পারে গাঁটে গাঁটে আমাকে বেইজ্জত করবে, হইতে পারে কথায় কথায় আমারে গালি দিবে।
কথায় কথায় আমারে গালি দিবে। আমরা দেখি তো সমাজে, বাবেও না বাপেরে গালি দিতেছে কুত্তার বাচ্চা কয়া, তো ও যে কুকুরের পেটের থেকে হয়েছে এটাই তো সত্য। বাপ যদি কুত্তার বাচ্চা হয় তো ও তো কুত্তার পেটের থেকেই হয়েছে, ঠিক না? কুকুরের পেটের থেকেই তো হয়েছে, ঠিক না? হুম, তো কুকুরের পেটের থেকে তো কুকুরই হয়, ভালো হয় নাকি? এটাও বোঝে না যে আমার গালি আমার উপরই পড়বে। যে বাংলায় আছে না, হুম, উপর দিকে থুতু দিলে নিজের গায়ে থুতু পড়ে, চোখ বুজিয়া লম্প দিলে পাও ভাঙ্গিয়া যায়। হুম, শুনছিলেন না শুনেন নাই? মনে হয় মনেও নাই, ঠিক না? আদি যুগের কথা তো। তো আগে পেটে বাচ্চা আসলে এটা বলতো যে আল্লাহ নেককার হইলে দিয়েন, ধন চাইলে আল্লাহর কাছে চাইতো আল্লাহ বরকতের সাথে দিয়ে, নাইলে দিয়েন না, দরকার নাই। কেননা বরকতের সাথে যদি না দেন তাহলে এটি সব ডাইনে বামে চলে যাবে। কিছু হাসপাতালে যাবে, কিছু চান্দায় যাবে, কিছু এইটায় যাবে, কিছু সেটায় যাবে, হুম, সব ডাইনে বামে চলে যাবে। আমি ফকির ফকিরই থেকে যাব। হুম, বললে তো আবার মিডিয়ার মধ্যে কথা অন্যদিকে চলে যাবে। হ্যাঁ, লো পরে ঋণের বোঝা নিয়ে কবরে যেতে হবে, ঋণের বোঝা, বরকতের সাথে না। এই জন্য আমরা চাই বরকত চাই না, ধন চাই বরকত চাই না, সন্তান চায় কিন্তু দিনদার চায় না, নেককার চায় না। আল্লাহ সুসন্তান দিও, কুসন্তান দিও না, এটা চায় না। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা পরীক্ষার হলে সব কিছু পরীক্ষামূলক। দেখার বিষয় হলো যে সব কিছু দেহ বলেন, দেহের ভিতরে যা আছে তা বলেন, বাহির জগতে যা আছে তা বলেন, সব পরীক্ষামূলক। হ্যাঁ, এই জন্য কোরআনে আছে কিয়ামতের মাঠে নেশাগ্রস্ত হওয়ার আগে আমরা এখন দুনিয়াতেই নেশাগ্রস্ত। সাকারাত, দুনিয়ার নেশায় পড়া গেছে। এত সুন্দরভাবে আল্লাহ বুঝাইছিল হুম, কত মানুষ কোরআন পড়া হেদায়েত পাইল, ইসলামে ঢুকলো, কিন্তু যাদেরকে কোরআন দিল ওরা পড়বে তো দূরের কথা, ছুঁয়া পর্যন্ত দেখে না। আপনি বড় বড় সেলিব্রিটি দেখেন দুনিয়া, বহুত পাবেন আপনি যারা কোরআন পড়া মুসলমান হয়েছে। না নাই? নাই? অথচ আপনাকে তো কোরআন দিল, কোরআনওয়ালা ঘরে জন্ম দিল, আপনি তো কোরআন ছুঁয়েও দেখেন না, পড়বেন তো দূরের কথা, পড়ে তো না, বাদ দিলাম পড়া, ছুঁয়েও তো দেখে না, চুমাও তো দেয় না, মহব্বতও তো করে না। চোর ওই ঘরে ঢুকবে না কেন যেই ঘরের কোনো বেড়াই নেই, দরজাই নেই, ঠিক না? আপনার কোরআনকে অবমাননা করবে না কেন? ওরা তো দেখে, এরা তো ছুঁয়েও দেখে না, এই জন্যই তো অবমাননার সাহস পায়। যদি দেখতো যে সবার বুকে কোরআন, তো তাকাইতো ভয় পাইতো, যেটা তো বুকে, তাকাইলে আবার চোখ খুলা ফেলে কিনা। আপনারা তো ছুঁয়েই দেখেন না, অবমাননা করবে না কেন? বললাম না, একজনের জন্য তিনজন পয়দা করছিলেন। একটু আগেই তো উদাহরণ দিলাম, সব মালিক হলে চাকর হবে কে? সব বাড়িওয়ালা হইলে ভাড়াটিয়া হবে কে? সব ডাক্তার হইলে রুগী হবে কে? সবাই যদি ডাক্তার হয় তো রুগী কই পাবে? হুম, কি সবাই যদি গাড়ি কিনে তাহলে সওয়ারি পাবে কোত্থেকে? বুঝান, আপনি ওভার চালাইবেন কই, বাইক চালাইবেন কই, অটো চালাইবেন কোথায়? ঢাকা শহরের সবাই যদি বলে দূর একটা একটা অটো কিনালই আমারটা চালাই আমি ঘুরবো, তো অটোওয়ালারা প্যাসেঞ্জার পাবে কই? আল্লাহর সিস্টেম এটা। একজন মুসলমানের জন্য তিনজন খাদেম রাখছিলেন। যদি বসত, ছিল এক জমানায় ছিল, ছিল না যে এরকম না, ছিল। আপনি ইতিহাসের পাতা উঠান, ইতিহাস দেখেন, নইলে কেন বলে ইতিহাসের থেকে শিক্ষা নেন? দেখলাম তো ষোলো বছর সবাই চিল্লাইল ইতিহাসের থেকে শিক্ষা নেন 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 করতে করতে, হুম ছোট ছোট পোলাপান ইতিহাসের শিক্ষা দিয়া দিছে, ঠিক না? হুম বুড়ারা খালি কইছে, ছোট ছোট পোলাপানের শিক্ষা দিয়েই দিছে। তো ইতিহাসের পাতা উঠে দেখেন, ছিল এক সময়, এটাই ছিল। আল্লাহ সিস্টেম বানাইছিলেন, কিন্তু বললাম না বললাম না জীবনের সঠিক ব্যয় না শিকার কারণে, পদ্ধতি না শিকার কারণে, ওই যে বললাম না কিছু মালিক আছে কর্মচারী ওরে কানে ধরে ঘুরায়, এরম মালিকও কিছু পাওয়া যাবে। ওরে দৌড় মনে করে, নলা মনে করে, নলা নলা বোঝেন ঢাকায় শব্দ, এতক্ষণ আবার নলা মাছ বুঝেন না, এটা ঢাকায় শব্দ। কিছু মালিক আছে কর্মচারী ওরে নলা মনে করে, নলা, হুম ওরে মনে করে নলা। তো আজকে এরকমই হয়েছে মুসলমানের দশা, মাথার উপরে সবাই চাইপা বসছে। আপনি কি বিশ্বাস করেন না যে মুসলমান আছে বিদায় দুনিয়াটা চলে? এই কথার বিশ্বাস করেন না? এই কথার বিশ্বাস করেন না যে মুসলমান আছে দিকে দুনিয়াটা চলে? যেদিন একজনও থাকবে না ওই দিন এই দুনিয়াও থাকবে না, এটা কি বিশ্বাস করেন না? তাহলে আপনার কারণেই তো চলে, আবার আপনাকে চালায় কি করে? ভুলটা কোথায় একটু ভাবেন, কাজে দিবে। নাইলে আমি যেইভাবে বলতেছি এইভাবেই ফেরেশতা বুঝাবে, এইভাবেই জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়ালা নাযীর, তোকে কি পুঙ্খানো পুঙ্খানো বুঝানো হয় নাই? কোরআন হাদিস কি তোর সামনে ছিল না? তর্জমাও তো হয়ে গেছে বাংলায়, তুই কি বুঝিস নাই? হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই, সত্য এটাই। এই জন্যই আল্লাহ বলছে ইস্তাহি ইনদা মাসিয়াতি, আমার বিরোধিতা করতে যায় একটু ভাবিস, যদি ভাবস তাইলেও আমি লজ্জা পাবো শাস্তি দেওয়ার ব্যাপারে, আমি সমীহা করব, আমি তোকে শাস্তি দিব না। আর যদি না বাদস, ইন্নাকা লা তুতিকু ইকাবি, তুই আমার শাস্তি সইতে পারবি না।
কসম খোদা, একটা হাদিস শোনায় দিস, মানুষ দোজখে এতটুকু কাঁদবে আর কাঁদতে কাঁদতে তার চোখের ভিতরে এতটুকু গর্ত হবে, চোখের পানি শেষ হবে, রক্ত ঝরবে, রক্ত শেষ হবে, পুঁজ ঝরবে, এতটুকু গর্ত হবে। আল্লাহ রসুল কসম খায়া বলছে, যার ভিতরে লঞ্চ চালানো যাবে, শিপ চালানো যাবে। একটা জাহান্নামীর বসতে চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগবে। দেহটা কিরম বড় হবে? ওই পাহাড় আমি চারিবার দেখছি। জাবালে বয়দা ইয়ামানে আছে, যার সমান এক একটা রান হবে, রান। ওই পাহাড় না দেখাইলে বোঝানো যাবে না, দেখলে বোঝানো যাবে, শরীর শিহরিয়া ওঠে। চারিবার দেখছি আমি ওই পাহাড়, আমি ইয়ামান চারিবার গেছি, আমি চিনি ওই পাহাড়। দেখাইলে বোঝা যাবে যে একটা রান কত বড় হবে, একটা দাস দশ কিলোমিটার হবে, উপরের মারিটা একশো ষাট কিলোমিটার হবে। সবকিছু বিজ্ঞান দিয়া ভাববেন না যে বিজ্ঞান বলে কিনা দেখি, রাখেন বিজ্ঞান আপনার। আল্লাহর রসুল দেখা ইসা বলছে, একটা দাঁত দশ কিলোমিটার, উপরে ষোলোটা, নিচেটা ষোলোটা, উপরের ষোলোটায় হবে একশো ষাট কিলোমিটার, নিচেরটা একশো ষাট কিলোমিটার। যে মুখের ভিতরে ফিট হবে ওই মুখটা কত বড় হবে জানেন? এখান থেকে একশো ষাট কিলোমিটার কোন জায়গায়? চিটাগাং থেকে কক্সবাজার একশো ষাট কিলোমিটার। হম এত দূর হবে একটা মারি। হাসার বিষয় না, বাবার বিষয়। সাহাবাদের তো কান্না বাহির হয়ে যেত যখন শুনতেন। দেহটা কিরকম হবে যদি চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগে বসতে? মক্কা থেকে মদিনার দূরত্ব যতটুক, এতটুক জায়গা লাগবে বসতে। মানুষ যত মোটা হয় শীতও বেশি লাগে, গরমও বেশি লাগে। বিশ্বাস হয় না? স্বাস্থ্যওয়ালা করে জিজ্ঞাসা দেখেন যে তোর গরম বেশি লাগে না কম লাগে, শীত বেশি লাগে না কম লাগে। তাইলে আবার চতুর্দিকে আগুন, কেমন লাগাটা লাগবে ভাবেন একটু। এই জন্যই দুই তিন জুমা ধরে বলতেছিলাম, জিন্দিগির হেফাজত, জীবনের হেফাজত, যা কিছু দিছে ওইটার হেফাজত।